আসসালামু আলাইকুম, চলে আসলাম বোট ক্লাব থেকে সি বিচ। তো দেখতে পাচ্ছেন এদিকে বাম দিকে ঢুকতে মালাই চার একটা দোকান, খুব ভালো লাগলো মাটির হাঁড়ি দিয়ে। আর ডান পাশে দেখুন কি পরিমাণ দোকান আর কি পরিমাণ চেয়ার টেবিল সাজানো রয়েছে। কত পরিমাণ মানুষ হলে এত দোকানপাট সাজানো থাকে আপনারা একটু চিন্তা করতে পারেন। তো পতেঙ্গা সি বিচটা আসলে অনেক উন্নত করেছে, দেখতে পাচ্ছেন। তারপর এখানে বাচ্চারা চড়ার জন্য কিছু কিডস জোনও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ডাইনোসর, ওই ওদিকে পিছনের দিকে নৌকা, আমি আর ওদিকে যাই নাই যেহেতু রাত। এদিকে এই যে একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। তো খুব ভালো লাগলো, পতেঙ্গা সি বিচ কিন্তু খুব উন্নত করেছে। এক সময় দেখা যেত মাসে চারবার যেতাম এই পতেঙ্গা সি বিচে, তখন কিন্তু এগুলো ছিল না, তখন ডাইরেক্টলি সাগরে নামা যেত, মানে চাইলে নিচে নামা যেত। আর এখন বছরে দুই বছরে একবারও যাওয়া হয় না, ভাবতে পারেন কোথায় মাসে চারবার আর কোথায় দুই বছরে একবার আসা হয় না। তো এখানে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক বসার জায়গা, আবার এখানে ছোটোখাটো নার্সারি বললে চলা হয়, এত সুন্দর করে গাছ লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন ওই যে দূরে দেখা যায় বিভিন্ন জাহাজ, মানে ওই যে একবারে পিছনে খেয়াল করলে দেখবেন, সামনে সরি, ওই যে সাগরের ওদিকে। তো আমরা চলে যাচ্ছি এখানে, হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছি। তো আমার কাছে এখানে ঢুকেই মনে হলো যে একটু ইয়ে খাবো, আনারস মাখা খাবো। তো নিয়ে নিলাম আনারস মাখা, তো দিলাম মাওয়াকে, মাওয়া খাচ্ছে। আমি বললাম যে তুমি খেয়ে বলো এটা কেমন হয়েছে। তো মাওয়া খাচ্ছে, এখানে আমাদের দাদা খাচ্ছে। তো দাদাকে দেখে আসলে খুব খারাপ লাগছে, সবাই দোয়া করবেন দাদার জন্য। আর এখানে এসেই দেখতেছি মাওয়া এখানে বেলুন ফুটাচ্ছে, তাও আবার বন্দুক দিয়ে, চিন্তা করতে পারেন। তো আমি ফুটাইলাম, আপনাদেরকে দেখাবো। আমি পাঁচটার মধ্যে চারটা ফুটাইতে পারছি, আর একটা পারি নাই। টার্গেট করলে ঠিকই পারতাম, চারটা মাশাল্লাহ পারছি। তো যাই হোক, খুব ভালো লাগলো এতদিন পরে সি বিচ এসে। আপনাদের আপনারা কারা কারা সি বিচে এসেছেন, কারা কারা সি বিচ আসেন নাই, যারা সিটির বাইরে আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কারা পতেঙ্গা সমুদ্র সৈকত দেখেছেন। তারপর এদিকে এক বাদামওয়ালা ভাই আসছে, অলরেডি বাদাম আমার আগেও নিয়েছি ব্যাগে, আবার ওনাকে দাঁড়া করালাম আমরা বাদামের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়েকে বললাম আম্মু একটু তাকাও। তো আমার মেয়ে আসলে লজ্জা পায়, মাঝে মধ্যে লজ্জা পায়, ও তাকাতে চায় না। তো যাদের মন খারাপ থাকবে অবশ্যই আপনারা পতেঙ্গা সমুদ্রে চলে আসবেন সি বিচে, আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে। তারপর আমি চলে গেলাম এখানে ভেলপুরি খাওয়ার জন্য। আমার কাছে রেস্টুরেন্টের খাবারের চেয়ে রাস্তায় এগুলো দেখলে আমার খেতে ইচ্ছে করে। তো আপনাদের কাদের কাদের খেতে ইচ্ছে করে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।